অনাদিকাল আগে এই আকাশমণ্ডলী আর পৃথিবী ওতপ্রোতভাবে মিশেছিল এক অবিচ্ছেদ্য সত্তায়। তারপর মহাকাশের নিস্তব্ধতা ভেঙে বেজে উঠল সেই মহা আদেশ, হও। আর মুহূর্তেই সৃষ্টি হল এই বিশাল বিশ্বজগৎ। জন্ম নিল সূর্য, চন্দ্র, গ্রহ আর অগণিত নক্ষত্ররাজি। আদিতে এই পৃথিবী ছিল ধূলিময় এক উত্তপ্ত আগুনের গোলক। মহান আল্লাহ তার অসীম করুণায় এই ধরিত্রীকে শান্ত করলেন। তিনি জমিনকে বিছিয়ে দিলেন বিছানার মতো কোমল করে, আর পাহাড়গুলোকে গেঁথে দিলেন মজবুত পেরেকের মতো, যেন পৃথিবী স্থির থাকে। তিনি আকাশ থেকে নামালেন রহমতের বৃষ্টি, সৃষ্টি করলেন নদী আর বিশাল সমুদ্র। অতঃপর আল্লাহ তাআলা কাদামাটি থেকে সৃষ্টি করলেন প্রথম মানব আদম আলাইহিসসালামকে এবং তাকে পৃথিবীতে তার প্রতিনিধি হিসেবে প্রেরণ করলেন। আদামের পর পৃথিবীতে এলেন শীষ, তারপর নূহ, যার নৌকায় রক্ষা পেয়েছিল বিশ্বাসী মানবকুল। এরপর এলেন ইদ্রিস, হুদ, সালেহ এবং জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম। তাঁরই বংশধারায় একে একে এলেন ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং ইউসুফ। কালক্রমে মানুষের মুক্তির দিশারি হয়ে এলেন আয়ুব, শুয়ায়েব, মুসা এবং হারুন। তারপর এলেন দাউদ, সুলাইমান, ইলিয়াস, ইউনুস, জাকারিয়া এবং ইয়াহিয়া আলাইহিসসালাম। এরপর আল্লাহ পাঠালেন মরিয়ম তনয় ঈসা আলাইহিসসালামকে। কিন্তু সময়ের আবর্তে মানুষ বারবার পথ হারাল। পৃথিবী ভরে উঠল পাপে আর হাহাকারে। মানবজাতির এই চরম হাহাকারের লগ্নে যখন সত্যের আলো নিভে যাচ্ছিল, ঠিক তখন আরবের তপ্ত মরুভূমিতে উদিত হলেন সকল অপেক্ষার অবসানকারী সেই মহামানব। তিনি আর কেউ নন, তিনি হলেন নিখিল বিশ্বের রহমত, নবীদের মুকুট আর মহান আল্লাহর সবচেয়ে প্রিয় বন্ধু মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
Muhammad, friend of Allah.
এটি সেই সময়ের কথা যখন পুরো আরব বিশ্ব এক গভীর অন্ধকারে ডুবেছিল। মানুষের মনুষ্যত্ব বলতে কিছুই ছিল না। সেখানে পবিত্র মক্কা নগরীর বাজারে পণ্য সামগ্রীর মতো জীবন্ত মানুষকে কেনা বেচা করা হতো। কৃতদাসের শিকল ছিল তাদের নিত্যসঙ্গী। যে পবিত্র কাবা ছিল এক আল্লাহর ইবাদতের ঘর, সেখানে তখন স্থান পেয়েছিল শত শত পাথরের মূর্তি।
তুচ্ছ সব ঘটনা নিয়ে মক্কার কুরাইশদের গোত্রে গোত্রে চলত বছরের পর বছর রক্তক্ষয়ী যুদ্ধ।
আমাদের বাপ দাদার ধর্ম এবং এই মক্কার নেতৃত্ব আমাদেরই হাতে রাখতে হবে।
একদম ঠিক। আমাদের ক্ষমতার বিরুদ্ধে কেউ যেন আওয়াজ তোলার সাহস না পায়।
সবচেয়ে মর্মান্তিক ছিল নিষ্পাপ কন্যা শিশুদের ভাগ্য।
দাঁড়ান।
এই কাজ আপনি করবেন না, আপনাকে আল্লাহর কসম।
সে সময়ের সমাজ কন্যা সন্তানদের বোঝা মনে করত এবং মায়ার বন্ধন ছিন্ন করে তাদের মরুভূমির তপ্ত বালুর নিচে দাফন করে দিত। ঠিক সেই বছরই ইয়েমেনের শক্তিশালী শাসক আব্রাহা এক বিশাল সেনাবাহিনী নিয়ে মক্কার দিকে ধেয়ে আসে। তার উদ্দেশ্য ছিল পবিত্র কাবা ঘরকে ধূলিসাৎ করে দেওয়া। তখনই হঠাৎ আকাশ কালো হয়ে গেল। লোহিত সাগরের দিক থেকে ঝাঁকে ঝাঁকে হাজার হাজার ছোট আবাবিল পাখি ধেয়ে এলো। প্রতিটি পাখির ঠোঁটে এবং পায়ে ছিল পাথরের কণা। উপর থেকে যখন তারা সেই ক্ষুদ্র পাথরগুলো বৃষ্টির মতো বর্ষণ করতে শুরু করল, তখন আব্রাহার অপরাজেয় বাহিনী তাসের ঘরের মতো ভেঙে পড়ল। সেই পাথরগুলোর আঘাতে শক্তিশালী সৈন্যরা এমনভাবে ধ্বংস হয়ে গেল যেন তারা গবাদি পশুর চিবানো ঘাস। আর এই ঘটনার রেশ কাটতে না কাটতেই মক্কার আকাশ জুড়ে এক নতুন ভোরের আলো ফুটে উঠল। পৃথিবীতে আগমন ঘটল রহমতের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। বারোই রবিউল আউয়াল সোমবার, শুভয়ে সাদিকের সেই মাহেন্দ্রক্ষণ। আকাশের বুক চিরে এক অপার্থিব শুভ্র আলো চারদিকে ছড়িয়ে পড়ছে। মরুভূমির তপ্ত বালুকণা আজ যেন শীতল হয়ে এক অদ্ভুত সুবাস ছড়াচ্ছে। ঠিক এই পবিত্র মুহূর্তেই মা আমিনার কোল আলো করে পৃথিবীর বুকে শুভাগমন করলেন জগতের রহমত, মানবতার মুক্তিদূত শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহূর্তেই মক্কার আকাশে বাতাসে এক অলৌকিক পরিবর্তন শুরু হল। কাবার ভেতরে সগৌরবে দাঁড়িয়ে থাকা সেই তিনশো সত্তরটি পাথরের মূর্তি হঠাৎ থরথর করে কাঁপতে আরম্ভ করল। কোনো দৃশ্যমান হাত ছাড়াই একে একে সবগুলো মূর্তি একটির ওপর আরেকটি আছড়ে পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। কাবার চত্বরে দাঁড়িয়েছিলেন কুরাইশদের সর্দার আব্দুল মুত্তালিব। তার অন্তরে এক অজানা অস্থিরতা আর প্রতীক্ষা। তিনি আকাশের দিকে তাকিয়ে বারবার বিড়বিড় করছিলেন। এমন সময় কুরাইশ বংশের এক যুবক হন্তদন্ত হয়ে দৌড়ে এলো তার কাছে। যুবকের চোখে মুখে বিস্ময় আর আনন্দের ঝলক। যুবকটি চিৎকার করে বলল, ওগো কুরাইশদের অধিপতি, আপনাকে মুবারকবাদ। আমিনার ঘর থেকে এক আলোর ঝিলিক বের হতে দেখলাম। আবদুল্লার একটি পুত্র সন্তান হয়েছে।
সংবাদটি শোনামাত্র আব্দুল মুত্তালিবের শরীর শিউরে উঠল। তিনি থমকে দাঁড়িয়ে গেলেন। এক মুহূর্তের জন্য যেন সময় থমকে গেল। তার বৃদ্ধ দু চোখ বেয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়তে লাগল। তিনি আকাশের দিকে দুই হাত তুলে রুদ্ধ কণ্ঠে বললেন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আবদুল্লার স্মৃতি তবে পৃথিবীতে এলো। কিন্তু পরক্ষণেই আনন্দের আড়ালে এক দীর্ঘশ্বাস তার বুক চিরে বেরিয়ে এলো। তিনি ধরা গলায় বললেন, আহা, যদি আমার ছেলে আবদুল্লাহ আজ বেঁচে থাকত, আজ যদি সে নিজের চোখে তার কলিজার টুকরোকে দেখে যেতে পারত, তবে সে কতই না খুশি হতো। পিতার বুকটা আজ আনন্দে ভরে যেত। একটু থেমে আব্দুল মুত্তালিব আবার বলতে লাগলেন, কিন্তু না, সবই মহান আল্লাহ তাআলার ইচ্ছা। তিনিই ভালো জানেন কেন তিনি এই নিষ্পাপ শিশুটিকে এতিম করে পাঠালেন। হয়তো এই শিশুটি পৃথিবীর কোনো মানুষের আদর পাবে না, কারণ স্বয়ং আরশের মালিক তাকে পরম মমতায় লালন করবেন। সে পিতার স্নেহবঞ্চিত ঠিকই, কিন্তু সে হবে সারা জাহানের আশ্রয়। আব্দুল মুত্তালিব তার চারপাশের সবাইকে উদ্দেশ্য করে দৃঢ় কণ্ঠে বললেন, শোনো মক্কাবাসী, আজ আমার ঘরে আবদুল্লার ছেলে হওয়ার খুশিতে আমি সারা মক্কার মানুষকে দাওয়াত দিলাম। আজ কেউ অনাহারে থাকবে না। আজ আনন্দের জোয়ার বইবে মক্কার প্রতিটি অলিতে গলিতে। ঠিক সেই সময় ইহুদিরা তাদের কিতাব ঘেঁটে দেখতে পেল, এটিই সেই সময় যখন শেষ রসুল আল্লাহ তাআলা প্রেরণ করবেন। তারা হন্তদন্ত হয়ে খুঁজতে লাগল কে হবে সেই রসুল। অবশেষে তারা একটি চিহ্ন খুঁজে পেল। কিতাবে লেখা ছিল সেই শিশুটির পিঠের মধ্যে মোহরে নবুয়াত অর্থাৎ সিল মোহর থাকবে। একজন ইহুদি নেতা ঘোষণা করে দিল, যে বা যারা সেই শিশুটিকে তাদের হাতে তুলে দিতে পারবে তাকে প্রচুর ধন সম্পদ পুরস্কার দেওয়া হবে। সেই পুরস্কারের লোভে অনেক ইহুদি মহিলারা আরবের বিভিন্ন প্রান্তরে ছদ্মবেশে ঘুরে বেড়াতে আরম্ভ করল এবং প্রত্যেকটা শিশুকে দেখতে আরম্ভ করল।
Muhammad, friend of Allah.
Abdul Muttalib কাবার দিকে রওনা হলেন। কাবার প্রাঙ্গণে তখন মানুষের ভিড়, সবাই বিস্ময়ে তাকিয়ে আছে এই শিশুর দিকে। আব্দুল মুত্তালিব শিশুটিকে উঁচিয়ে ধরে উচ্চস্বরে বললেন, হে কাবার মালিক, এই এতিম শিশুটিকে তুমি কবুল করো। এর ললাটে আমি এক অলৌকিক নূর দেখতে পাচ্ছি। আজ থেকে এর নাম রাখা হল মোহাম্মদ। ভিড়ের মধ্য থেকে একজন অবাক হয়ে প্রশ্ন করলেন, মোহাম্মদ? কুরাইশদের মধ্যে তো এই নাম আগে কেউ রাখেনি, আপনি কেন এমন নাম বেছে নিলেন? আব্দুল মুত্তালিব শান্ত অথচ দৃঢ় কণ্ঠে জবাব দিলেন, আমি চাই আমার এই নাতিটি আসমানে আল্লাহর কাছে এবং জমিনে আল্লাহর সৃষ্টির কাছে প্রশংসিত হোক, আর মোহাম্মদ নামের অর্থই হল অত্যধিক প্রশংসিত।
এরপর তিনি শিশুর কপালে চুমু খেয়ে বললেন, ওরে আমার কলিজার টুকরো, আমার আবদুল্লার ছেলে, তুমি যে আমার কাছে কি, আমি কি করে তোমাকে বোঝাব? তোমার বাবা না থাকতে পারে, কোনো কিছুর অভাব আমি হতে দেব না তোমার জন্য। বিপদে আপদে আমি তোমার ঢাল হয়ে দাঁড়াব। হ্যাঁ, কথা দিলাম। কিছুদিন কেটে গেল। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের কাছে পরম স্নেহে লালন পালন হতে লাগলেন। মক্কার প্রথা অনুযায়ী শহরের সম্ভ্রান্ত ঘরের শিশুদের মরুভূমির মুক্ত বাতাসে এবং বিশুদ্ধ ভাষা শেখার জন্য দুধ মায়েদের কাছে পাঠানো হতো। বনু সাদ গোত্র থেকে অভাবী ধাত্রী হালিমা সাদিয়া এসেছেন মক্কায়। কিন্তু এতিম শিশু মোহাম্মদকে কেউ নিতে চায় না, কারণ তার পিতা নেই, বেশি পারিশ্রমিক পাওয়া যাবে না। শেষ পর্যন্ত হালিমা খালি হাতে না ফেরার ভয়ে এই এতিম শিশুটিকেই গ্রহণ করেন। বনুসাদ গোত্রের সেই শুষ্ক মরুপ্রান্তর আজ যেন এক অন্যরকম রূপ ধারণ করেছে। হালিমা যখন মক্কার সেই এতিম শিশুটিকে নিয়ে তার জীর্ণ তাঁবুতে ফিরলেন, তখন থেকেই চারদিকের নীরবতা এক অলৌকিক স্পন্দনে মুখরিত হতে শুরু করল। মক্কা থেকে আসার পথে যে দুর্বল গাধাটি সবার শেষে ছিল, সেই গাধাটি এখন বাতাসের বেগে সবার আগে ছুটছে। হারিস অবাক হয়ে তাকিয়ে দেখছিলেন তার স্ত্রীর কোল আলো করে থাকা সেই শিশুটির দিকে। তাঁবুতে পৌঁছনোর পর হালিমা যখন শিশু মুহাম্মদকে পরম মমতায় নিজের কোলে নিলেন, তখন এক অবিশ্বাস্য ঘটনা ঘটল। হালিমা বিস্ময়ে বিমূঢ় হয়ে স্বামীকে ডেকে বললেন,
ওগো হারিস, তুমি কি দেখতে পাচ্ছ? আমার যে স্তন ছিল শুষ্ক, যেখানে আমার নিজের সন্তানের জন্যই দুধ ছিল না, সেখানে এখন দুধের নহর বইছে। এই বরকতময় শিশুটি পেট ভরে দুধ পান করেছে এবং তার সাথে আমাদের নিজের সন্তানটিও আজ শান্তিতে তৃপ্ত হয়ে ঘুমিয়ে পড়েছে।
হারিস স্তম্ভিত হয়ে তাকিয়ে রইলেন। তিনি ঘরের কোণে দাঁড়িয়ে থাকা তাদের অতি জীর্ণ ও দুর্বল উটটির দিকে এগিয়ে গেলেন। উটটির স্তনে হাত দিতেই তিনি চমকে উঠলেন। হারিস চিৎকার করে হালিমাকে ডেকে বললেন, হালিমা, তুমি কি জানো আজ কি ঘটেছে? আমাদের এই বুড়ো উটনি, যা থেকে এক ফোঁটা দুধ পাওয়া দুষ্কর ছিল, তার স্তন আজ দুধে টয়টম্বুর হয়ে আছে। আমি এইমাত্র দহন করে আমাদের দুজনের জন্য পাত্র ভরে দুধ নিয়ে এলাম। আজ আমাদের অভাবী সংসারে কত কাল পর খুশির জোয়ার এলো হালিমা। হালিমা শিশুটির নুরানি চেহারার দিকে তাকিয়ে চোখের জল মুছে বললেন,
হারিস, আমি যখন মক্কায় এই এতিম শিশুটিকে কোলে নিয়েছিলাম, তখনই আমার মনে হয়েছিল এ কোনো সাধারণ শিশু নয়। কুরাইশদের এই প্রদীপ আমাদের ঘরে আসার পর থেকেই চারপাশের বাতাস বদলে গেছে। আমাদের জীর্ণ কুটির আজ যেন বেহেস্তি খুশবুতে ভরে উঠেছে।
হারিস দীর্ঘশ্বাস ফেলে আনন্দের সাথে বললেন, হালিমা, তুমি সত্যি বলেছ, আমরা এক অতি বরকতময় আত্মাকে আমাদের ঘরে নিয়ে এসেছি। দেখো, আমাদের বকরিগুলো যখন চারণভূমি থেকে ফিরছে, তাদের পেট আজ ঘাসে ভরা এবং স্তনগুলো দুধে পূর্ণ। অথচ আশেপাশের অন্য সবার বকরিগুলো ক্ষুধার্ত এবং তাদের ওলানে এক ফোঁটা দুধ নেই। বনুসাদ গোত্রের অন্য পশুপালকেরা তাদের রাখালদের বকাঝকা করছে। তারা বলছে যে আমাদের বকরিগুলো যেখানে ঘাস পায়, তাদের বকরিগুলোকে যেন সেখানে নিয়ে যাওয়া হয়। কিন্তু তারা জানে না যে ঘাস মরুভূমিতে নয়, বরকত লুকিয়ে আছে আমাদের এই ছোট্ট মেহমানের মাঝে। হালিমা শিশুটিকে দোলনায় শুইয়ে দিয়ে পরম আবেগে বললেন,
ওগো হারিস, আমি ভাবছি মা আমিনার কথা। তিনি এই মুক্তার মতো সন্তানটিকে আমার কাছে আমানত রেখেছেন। আমি কি পারব এই মহান আমানতের মর্যাদা রক্ষা করতে? ও যখন আমার দিকে তাকিয়ে হাসে, তখন দুনিয়ার সব দুঃখ আমি ভুলে যাই। আমার মনে হয় মহান আল্লাহ আমাদের এই অভাবী পরিবারকে বেছে নিয়েছেন শুধু এই শিশুটির সেবা করার জন্য।
হারিস হালিমার পাশে বসে বললেন, তুমি চিন্তা করো না হালিমা, আল্লাহ যাকে পাঠিয়েছেন তার রক্ষণাবেক্ষণের দায়িত্বেও তিনিই নেবেন। আমরা শুধু আমাদের সবটুকু উজাড় করে একে আগলে রাখব। আজ থেকে আমাদের এই জীর্ণ কুটির আর দরিদ্র রইল না। এই শিশুটি আমাদের সব চাইতে বড় সম্পদ। এভাবেই বরকতের চাদরে মোড়ানো দিনগুলো কাটতে লাগল বনু সাদ গোত্রের সেই ছোট্ট কুটিরে। শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চার বছর পূর্ণ হল, তখন তার বেড়ে ওঠার মাঝে এক অদ্ভুত গাম্ভীর্য আর পবিত্রতা ফুটে উঠল।
মোহাম্মদ, এসো মোহাম্মদ।
তিনি সমবয়সী শিশুদের সাথে খেলাধুলা করলেও তার আচরণে ছিল এক অনন্য আভিজাত্য। একদিন মরুভূমির উত্তপ্ত প্রান্তরে অন্যান্য শিশুদের সাথে তিনি যখন বকরি চড়াচ্ছিলেন, তখনই ঘটে গেল সেই মহাজাগতিক ও অলৌকিক ঘটনা যা ইসলামের ইতিহাসে বক্ষ বিদারণ বা সিনা চাক নামে পরিচিত। হালিমার নিজের সন্তান দাউদ হঠাৎ অত্যন্ত ভীতসন্ত্রস্ত হয়ে দৌড়ে বাড়ির দিকে এল। তার চেহারা ফ্যাকাশে আর চোখের কোণে জল। হালিমা তখন উঠানে কাজ করছিলেন। দাউদকে এমন অবস্থায় দেখে তিনি আঁতকে উঠে জিজ্ঞেস করলেন,
কি হয়েছে দাউদ? তুমি এমনভাবে কাঁপছ কেন? আমার মোহাম্মদ কোথায়?
দাউদ হাঁপাতে হাঁপাতে আর্তনাদ করে বলল, মা, শিগগির চলো। সাদা পোশাক পরিহিত দুজন মানুষ আকাশ থেকে নেমে এসেছেন। তারা আমার কুরাইশ ভাইকে ধরে উপুড় করে শুইয়ে দিয়েছেন এবং তার বুক চিরে কি যেন বের করছেন। আমি ভয়ে পালিয়ে এসেছি মা। হালিমা এবং হারিস এই কথা শোনা মাত্রই দিকবিদিক জ্ঞান হারিয়ে মরুভূমির সেই প্রান্তরের দিকে ছুটলেন। তাদের বুক ধড়ফড় করছিল এক অজানা আতঙ্কে। হালিমা বারবার চিৎকার করে বলছিলেন,
ওগো দয়ালু মাবুদ, আমার আমানতকে তুমি রক্ষা করো। আমিনার কাছে আমি কি জবাব দেব?
ঘটনাস্থলে পৌঁছে তারা দেখলেন শিশু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি বালুর ঢিবির কাছে দাঁড়িয়ে আছেন। তার মুখমণ্ডল থেকে এক অপার্থিব নূর বিচ্ছুরিত হচ্ছে, কিন্তু শরীরের রং কিছুটা বিবর্ণ। হালিমা পাগলের মতো ছুটে গিয়ে তাকে বুকে জড়িয়ে ধরলেন এবং কপালে চুমু খেয়ে ব্যাকুল হয়ে জিজ্ঞেস করলেন, ওরে আমার জানের টুকরো, তোর কি হয়েছে? কারা এসেছিল এখানে? দাউদ যা বলল তা কি সত্যি? শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধীর ও শান্ত কণ্ঠে বললেন, মা, আপনি ভয় পাবেন না। দুজন মানুষ সাদা পোশাকে এসেছিলেন। তারা আমাকে আলতো করে শুইয়ে দিলেন। এরপর তারা আমার বুক প্রশস্ত করলেন এবং ভেতর থেকে একটি কালো অংশ বের করে ফেলে দিলেন। তারা একটি স্বর্ণের পাত্রে রাখা বরফের মতো শীতল পানি দিয়ে আমার হৃদয় ধুয়ে আবার স্বস্থানে স্থাপন করে দিয়েছেন। মা, আমি এখন আগের চেয়েও বেশি শান্তি অনুভব করছি। আমার মনে হচ্ছে এক পরম পবিত্রতায় আমার ভেতরটা ভরে গেছে। হারিস স্তম্ভিত হয়ে শিশুটির বুকের দিকে তাকালেন। সেখানে কোনো রক্ত নেই, কোনো ক্ষত নেই, শুধু এক সূক্ষ্ম রেখা যেন অলৌকিক সেলাইয়ের মতো মিশে আছে। হারিস বিস্ময়ে অভিভূত হয়ে হালিমাকে বললেন, হালিমা, এ কোনো সাধারণ মানুষের কাজ নয়। ফেরেশতারা নেমে এসেছিলেন আমাদের এই সন্তানের অন্তরকে পবিত্র করার জন্য। দেখো, ওর চেহারায় কোনো ভয়ের চিহ্ন নেই, বরং এক স্বর্গীয় প্রশান্তি খেলা করছে। হালিমা ডুকরে কেঁদে উঠলেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে তুলে নিয়ে বললেন,
হারিস, আমি আর পারছি না। এই শিশুর সাথে এমন সব অলৌকিক কাণ্ড ঘটছে যা আমার সাধারণ বুদ্ধির বাইরে। আমার ভয় হচ্ছে যদি কুরাইশদের এই আমানতের কোনো বড় ধরনের ক্ষতি হয়ে যায়, যদি শত্রুরা তার পিছু নেয়। আমাদের বুকের ওপর পাথর চেপে হলেও এবার একে মা আমিনার কোলে ফিরিয়ে দিতে হবে।
হারিস দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি ঠিকই বলেছ হালিমা, এই শিশু সাধারণ কোনো বালক নয়। এর কাঁধে হয়তো গোটা বিশ্বের ভার অর্পণ করা হবে। আমরা সাধারণ বেদুইন, এত বড় আমানত পাহারা দেওয়ার শক্তি আমাদের নেই। চলো, চোখের জল মুছে আমরা মক্কার পথে রওনা হই। যদিও আমাদের ঘর অন্ধকার হয়ে যাবে, তবুও তার নিরাপত্তার জন্য একে তার মায়ের কাছেই পৌঁছে দেওয়া উচিত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও আকাশের দিকে তাকিয়ে মুচকি হাসছিলেন। চার বছরের এই শিশুটি যেন তখনই জেনে গিয়েছিলেন যে তার গন্তব্য মরুভূমির এই বালুচর নয়, বরং আরশের মালিকের পক্ষ থেকে এক মহান বার্তা সারা বিশ্বের কাছে পৌঁছে দেওয়া।
Muhammad, friend of Allah.
বনুসাদ গোত্রের হালিমার কোল থেকে মা আমিনা যখন তার ছয় বছরের সন্তান মুহাম্মদকে ফিরে পেলেন, তার বুকটা শান্তিতে ভরে গিয়েছিল। কিন্তু ইয়াসরিব থেকে মক্কায় ফেরার পথে আবোয়া নামক মরুপ্রান্তরে এসে তিনি প্রচণ্ড অসুস্থ হয়ে পড়লেন। নিস্তেজ হয়ে পড়া মা আমিনা তার ছোট্ট মুহাম্মাদের হাতটি শক্ত করে ধরে অশ্রু সজল কণ্ঠে বলতে লাগলেন,
ওরে আমার কলিজার টুকরো মোহাম্মদ, তুমি আমার কাছে এসো বাবা। আমি তোমাকে অনেক ভালোবাসি। তোমাকে যে আমি কতটা ভালোবাসি তা এই মরুভূমির তপ্ত বাতাসও জানে। তুমি আমার নয়নের মণি, তুমি আমার বেঁচে থাকার একমাত্র অবলম্বন।
মা আমিনা ফুপিয়ে কেঁদে উঠে বলতে লাগলেন,
তোমার জন্মের পর থেকে আমি ঠিকমতো তোমার দেখাশোনা করতে পারিনি বাবা। তোমায় মরুভূমিতে পাঠিয়ে দিতে হয়েছিল, কিন্তু আমার এই অভাগী মনটা এক মুহূর্তের জন্যেও তোমাকে ভুলতে পারিনি। তোমার বাবা আবদুল্লাহ মারা যাওয়ার পর থেকে দিন রাত আমি শুধু তোমার কথাই ভেবেছি। কতদিন যে তোমাকে না দেখে বালিশ ভিজিয়েছি তা শুধু আমার আল্লাহ জানেন। আজ যখন তোমাকে কাছে পেলাম তখনই আমার চলে যাওয়ার ডাক চলে এলো বাবা। তোমাকে এই মাঝপথে একা রেখে যেতে আমার কলিজাটা আজ ছিঁড়ে যাচ্ছে। মুহাম্মদ, তুমি কেঁদো না বাবা। তোমার চোখের এই এক ফোঁটা পানি আমার মরণকেও যন্ত্রণাদায়ক করে তুলছে। তুমি অনেক বড় হবে মুহাম্মদ, তুমি হবে এই পৃথিবীর সবচেয়ে সম্মানিত মানুষ। তোমার বাবা নেই, আজ মাও চলে যাচ্ছে, কিন্তু মহান আল্লাহ তোমাকে সারা বিশ্বের মানুষের পরম আশ্রয় বানাবেন। তুমি শুধু ধৈর্য ধরো বাবা। উম্মে আইমান, আমার এই কলিজার টুকরোকে তুমি দেখে রেখো, ওকে ওর দাদাজানের কাছে পৌঁছে দিও। মুহাম্মদ, মা বলে ডাকার মতো আর কেউ রইল না তোমার, কিন্তু তোমার এই মায়ের দোয়া সব সময় তোমার সাথে থাকবে। তোমাকে শেষবারের মতো একটা চুমু খেয়ে যাই বাবা, তুমি অনেক ভালো থেকো।
এ কথা বলতে বলতেই মা আমিনার সেই মমতা ভরা হাতটি মুহাম্মাদের গাল থেকে শিথিল হয়ে বালুর ওপর পড়ে গেল। তার চোখের পাতা চিরদিনের জন্যে বুজে এল। মরুভূমির সেই নিস্তব্ধতায় শুধু ছোট্ট মুহাম্মাদের দীর্ঘশ্বাস আর উম্মে আয়মানের বুক ফাটা কান্নার শব্দ প্রতিধ্বনিত হতে লাগল। এভাবেই এক মহান জননী তার মহান সন্তানকে এই পৃথিবীর জিম্মায় রেখে চিরবিদায় নিলেন। ছোট্ট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের বুকের ওপর মাথা রেখে নিঃশব্দে তার আবেগ প্রকাশ করলেন। মা আমিনার ইন্তেকালের পর মরুভূমির সেই ধুলোমাখা পথ বেয়ে উম্মে আইমান যখন ছোট্ট মুহাম্মদকে নিয়ে মক্কায় ফিরলেন, তখন পুরো কুরাইশ বংশে শোকের ছায়া নেমে এল। দাদাজান আব্দুল মুত্তালিব তার এতিম নাতিকে বুকে জড়িয়ে ধরে অঝরে কাঁদলেন।
এরপর থেকে দাদাজানের ছায়াতলে মোহাম্মদের দিনগুলো কাটতে লাগল। আব্দুল মুত্তালিব তাকে এক মুহূর্তের জন্যেও নিজের কাছ থেকে সরাতেন না। কাবার ছায়ায় সর্দারের জন্য যে বিশেষ আসন পাতা হতো, সেখানে অন্য কাউকে বসার অনুমতি দেওয়া না হলেও ছোট্ট মোহাম্মদ সেখানে দাদাজানের পাশে বসে থাকতেন। আব্দুল মুত্তালিব সবাইকে বলতেন, আমার এই নাতিটি এক মহান মর্যাদার অধিকারী হবে। কিন্তু দীর্ঘ দুই বছর অতিবাহিত হওয়ার পর মুহাম্মাদের বয়স যখন মাত্র আট বছর, তখন অশীতিপর বৃদ্ধ আব্দুল মুত্তালিব গুরুতর অসুস্থ হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন তারও বিদায়ের সময় ঘনিয়ে এসেছে। মৃত্যুশয্যায় শুয়ে আব্দুল মুত্তালিব তার সমস্ত সন্তানদের ডাকলেন। সবার মাঝে তার প্রিয় পুত্র আবু তালিবকে কাছে ডেকে তিনি মুহাম্মাদের হাতটি আবু তালিবের হাতের উপর রাখলেন। আব্দুল মুত্তালিব অত্যন্ত দুর্বল কণ্ঠে আবু তালিবকে বলতে লাগলেন, আবু তালিব, তুমি আমার সবচেয়ে বিশ্বস্ত ও মায়াবী সন্তান। আজ আমি তোমার কাছে দুনিয়ার সবচেয়ে মূল্যবান আমানত রেখে যাচ্ছি। এই বালকটি তোমার ভাই আবদুল্লাহর কলিজার টুকরো। ও বলো একা আবু তালিব, ওর বাবা নেই, মা নেই, আজ আমিও চলে যাচ্ছি। তুমি ওকে তোমার নিজের সন্তানের চেয়েও বেশি মায়ায় আগলে রাখবে তো? আবু তালিবের চোখ ফেটে জল বেরিয়ে এলো। তিনি বাবার হাত শক্ত করে ধরে বললেন, বাবা, আপনি নিশ্চিন্তে থাকুন। আমি কথা দিচ্ছি, আমার নিজের জীবনের বিনিময়ে হলেও আমি মুহাম্মদকে রক্ষা করব। আমার ঘরে কোনোদিন খাবারের অভাব হলেও আমি আমার এই এতিম ভাতিজাকে ক্ষুধার্ত রাখব না। ও হবে আমার প্রাণের চেয়েও প্রিয়। আব্দুল মুত্তালিব তখন মুহাম্মাদের দিকে তাকিয়ে অত্যন্ত সজল চোখে বললেন, ওরে আমার নুরানি নাতি, তুমি আমার কাছে এসো বাবা। তোমাকে এই আট বছর বয়সে আবার একা করে দিয়ে যেতে আমার খুব কষ্ট হচ্ছে, কিন্তু তোমার এই চাচা আবু তালিব তোমাকে খুব ভালোবাসবে। তুমি ওনার ছায়াতেই বড় হবে। মনে রেখো মোহাম্মদ, তোমার ভাগ্য বড় উজ্জ্বল। তোমাকে এক মহৎ কাজে হাত দিতে হবে। আমি না থাকলেও আসমানের মালিক সব সময় তোমাকে দেখে রাখবেন। তুমি অনেক ভালো থেকো বাবা, তুমি অনেক বড় থেকো। এ কথা বলতে বলতেই মক্কার প্রবীণ এই জননেতা এবং মমতাময়ী দাদাজানের শেষ নিঃশ্বাসটি বেরিয়ে গেল। আট বছরের বালক মোহাম্মদ আবার নিঃসঙ্গ হয়ে পড়লেন। কিন্তু চাচা আবু তালিব তখন তাকে নিজের বুকের সাথে লিপটে ধরলেন। আবু তালিব মোহাম্মদের মাথায় হাত বুলিয়ে বলতে লাগলেন, তুমি কেঁদো না মোহাম্মদ, যতদিন আমি আবু তালিব বেঁচে আছি তুমি এই দুনিয়ায় নিজেকে একা ভাববে না। আজ থেকে আমিই তোমার বাবা, আমিই তোমার সব। আমার ঘর তোমার হাসিতে ভরে থাকবে। এভাবেই দাদাজানের বিদায়ের পর চাচা আবু তালিবের সংসারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নতুন জীবন শুরু হল। চাচা আবু তালিব তার অঙ্গীকার রক্ষা করেছিলেন। তিনি যখন সিরিয়ায় ব্যবসার সফরে যেতেন তখনও মুহাম্মদকে এক মুহূর্তের জন্যে চোখের আড়াল করতেন না। এই চাচার আশ্রয়েই তিনি কৈশোর ও যৌবনে পদার্পণ করলেন।
Muhammad, Friend of Allah.
কৈশোর পেরিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখন চল্লিশ বছরের এক পূর্ণ যুবক। মক্কাবাসী তাকে আল আমিন বা পরম বিশ্বস্ত হিসেবে চেনে, কিন্তু সমাজের অন্যায়, মূর্তি পূজা আর মানুষের হাহাকার তার অন্তরকে ব্যথিত করে তুলত। দিন এভাবেই চলে যেতে লাগল, কিন্তু তার হৃদয়ে এক অস্থিরতা দানা বাঁধল। তিনি নির্জনতা খুঁজতে শুরু করলেন। মক্কার কোলাহল ছেড়ে দূরে জাবালে নূরের নির্জন হেরা গুহায় তিনি দিনের পর দিন ধ্যানে মগ্ন থাকতে লাগলেন। তিনি ভাবতেন, কে এই মহাবিশ্বের স্রষ্টা? মানুষের মুক্তির পথই বা কি? মক্কার এক গোধূলি বেলায় কাবার চত্বরে চিন্তামগ্ন হয়ে দাঁড়িয়ে আছেন চাচা আবু তালিব। বার্ধক্য তাকে স্পর্শ করেছে। তার চোখে ভাতিজার জন্যে গভীর উদ্বেগ। কুরাইশদের মধ্যে থেকে এক ব্যক্তি তার কাছে এগিয়ে এসে জিজ্ঞেস করল, আবু তালিব, মোহাম্মদ কি ফিরে এসেছে? তাকে তো বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছে না। আবু তালিব এক দীর্ঘশ্বাস ফেলে আকাশের দিকে তাকিয়ে উত্তর দিলেন, না, সে এখনও ফিরে আসেনি। আমি জানি না সে মক্কার বাইরে ওই জনমানবহীন হেরা গুহায় দিনের পর দিন একা কি করে। মাঝে মাঝে ভাবি, ও কেন মানুষের সঙ্গ ত্যাগ করল? কুরাইশ ব্যক্তিটি অবাক হয়ে পাহাড়ের দিকে তাকিয়ে বলল, হেরা গুহা? ওটা তো এক পাথুরে জনপদ ছাড়া আর কিছু নয়। সেখানে কি আছে? আবু তালিব একটু নীরব থেকে ম্লান হেসে বললেন, হয়তো সেখান থেকে পুরো দুনিয়াটাকে খুব সুন্দর দেখা যায়। হয়তো ও এমন কিছু দেখে যা আমাদের এই পাথুরে চোখগুলো দেখতে পায় না। আমার চিন্তা হয়, কিন্তু ওর চোখে যে প্রশান্তি দেখি তাতে আমি বাধা দেওয়ার সাহস পাই না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের বয়স তখন চল্লিশ বছর। মাঝে মাঝে আম্মাজান খাদিজা রদিয়াল্লাহু আনহা খাবার নিয়ে আসেন, কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম বেশ কয়েকদিন ধরে এই পাহাড়েই আছেন। আজও তার ব্যতিক্রম নয়। হঠাৎ হেরা গুহার নীরবতা ভেঙে এক অপার্থিব আলোর ঝলকানি দেখা দিল। পুরো গুহা এক স্বর্গীয় নূরে আলোকিত হয়ে উঠল। আল্লাহর ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম এক বিশাল আকৃতিতে আবির্ভূত হলেন। চারপাশ কাঁপতে লাগল। জিব্রাইল গম্ভীর ও শক্তিশালী কণ্ঠে বলে উঠলেন, ইকরা, তুমি পড়ো। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভয় এবং বিস্ময়ে শিউরে উঠলেন। তিনি কাঁপা কাঁপা কণ্ঠে উত্তর দিলেন, আমি তো পড়তে জানি না। জিব্রাইল তাকে পরম শক্তিতে জড়িয়ে ধরলেন, যেন তার পাঁজরির হাড়গুলো মিলে যাওয়ার উপক্রম হল। এরপর ছেড়ে দিয়ে আবারও বললেন, ইকরা, তুমি পড়ো।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বার একই উত্তর দিলেন, আমি তো পড়তে জানি না। তৃতীয়বার জিব্রাইল তাকে আরও জোরে আলিঙ্গন করলেন এবং ছেড়ে দিয়ে সেই মহাজাগতিক বাণী পাঠ করলেন, পড়ো তোমার প্রভুর নামে, যিনি সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাটবদ্ধ রক্তপিণ্ড থেকে। পড়ো, আর তোমার প্রভু মহিমান্বিত। ফেরেশতা জিব্রাইল অদৃশ্য হয়ে গেলেন, কিন্তু সেই বাণীর ওজন আর ঐশ্বরিক উপস্থিতিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পুরো শরীর জ্বরে আক্রান্ত রোগীর মতো কাঁপতে লাগল। তার হৃদস্পন্দন বেড়ে গেল। তিনি অনুভব করলেন এক বিশাল দায়িত্ব তার কাঁধে অর্পিত হয়েছে। ভীত সন্ত্রস্ত হয়ে তিনি গুহা থেকে বেরিয়ে এলেন। পাহাড় থেকে নামার সময় তার মনে হচ্ছিল পাথরেরা তাকে সালাম দিচ্ছে। তিনি ঊর্ধ্বশ্বাসে পাহাড়ের ঢাল বেয়ে নিচে নেমে আসছেন। তার মুখে শুধু একটিই আর্তনাদ, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। ভয়ে তার আত্মা কাঁপছে। আর এভাবেই হেরা গুহার সেই নিস্তব্ধতা ভেঙে পৃথিবীর বুকে সত্যের প্রথম আলো বিচ্ছুরিত হল।